তাল, আকাশ থেকে তাল পড়লো। সে যাই হোক, আকাশ থেকে পড়ুক আর যেখান থেকেই আসুক, তাল তো এসেছে। এবার তাল দিয়ে কি করা যায় বলো তো বন্ধুরা? তাল দিয়ে তালের বড়া করি আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো, আর কে কে তালের বড়া পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, আমার তাল ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটার ভালো করে জল দিয়ে, অল্প জল দেব, জল দিয়ে ভালো করে চটকে নেব। চারটে আটি হয়েছে, তালটা বেশ বড়। আমি একটু জল দিয়ে দিই, অল্প করে জল দিতে হবে, বেশি জল দিলে হবে না, তাহলে পাতলা হয়ে যাবে। অল্প করে জল দিতে হবে। এবার আমি ভালো করে চটকে নিই। যে আমার কমপ্লিট। এবার আমি মাখবো এটা। এর মধ্যে দিয়ে দেবো চিনি, চিনি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো সুজি, এক বাটি সুজি। ভালো করে মাখতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ময়দা। এই যে ময়দা, পরিমাণ মতো দিতে হবে। অল্প অল্প করে আগে দিয়ে দেখবে, ঘন বুঝে তারপরে আবার দেওয়া হবে। এর মধ্যে দিয়ে দেবো নারকেল কুচি, আর স্বাদ মতন লবণ।
তো আমার মাখা কমপ্লিট। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল, এক এক করে ছেড়ে দেবো এখন। তো এক এক করে সব তালের গুলিগুলো ভেজে নেব। অল্প আঁচে ভাজতে হবে, বেশি জোরে ভাজলে ভিতরে কাঁচা থাকবে, ওর জন্য লো মিডিয়ামে সব তালের বড়াগুলো আমি ভেজে নেব। তো আমার ভাজা কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে দেখতে না? এবার খেয়ে দেখবো।
এই যে বড়া চলে আসলো, এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো বন্ধুরা, টাটা।